নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল academic কেয়ারে সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। পোস্ট অফিসে পেমেন্ট ব্যাংকের কর্মী নিয়োগ হচ্ছে, Post office payment bank recruitment 2024। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে পোস্ট অফিসের পেমেন্ট ব্যাংকে তোমরা কিভাবে আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা কোন কোন পোস্টে আবেদন করতে পারবে এবং অফিসিয়ালি তোমরা কিভাবে আবেদন করবে, অফিসিয়াল নোটিশও আজকে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও academic care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন সন্ধ্যে 6টায় ঠিক নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পোস্ট অফিসের পেমেন্ট ব্যাংকে কর্মী নিয়োগ। পোস্ট অফিসের পেমেন্ট ব্যাংকে কর্মী নিয়োগ 2024। চাকরি প্রার্থীদের জন্য আরও একটি সুখবর, পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের তরফ থেকে Excutive পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং যারা এখনও আমাদের ডেসক্রিপশান বক্স চেক আউট করেনি অবশ্যই চেক আউট করবে। আমরা প্রতিটা চাকরির আপডেট আমাদের ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল নোটিশ প্রোভাইড করে দিই পিডিএফ, এবং সাথে আমাদের ডেসক্রিপশান বক্সে রয়েছে আরও গুরুত্বপূর্ণ কিছু লিঙ্ক, যেখানে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম এবং ফেসবুক পেজ এবং ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া আই কেয়ার এক্সামের গুরুত্বপূর্ণ কিছু ভিডিও। তো এখানে দেখতে পারবে যে পোস্ট অফিসের পেমেন্ট ব্যাংকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সে পদের নাম হচ্ছে Excutive পদে নিয়োগ করা হচ্ছে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? বয়সসীমা যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে 22 থেকে 30 বছরের মধ্যে। 22 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে অবশ্যই করতে পারবে। এবং কিছু কিছু ক্ষেত্রে যেমন তোমাদের এসটি, এসসি, ওবিসি এই সমস্ত ক্ষেত্রে তোমরা 22 থেকে 40 বছরের মধ্যেও তোমাদের কিন্তু ছাড় দেওয়া রয়েছে। এর ডিটেল বয়সের ছাড়টা ডেসক্রিপশানে পিডিএফ রয়েছে, পিডিএফটা ডাউনলোড করো, সেখান থেকে তোমরা জানতে পারবে যে ডিটেলে কি জানিয়েছে ঠিক। এবং শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থী এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের BTech, BE, BTech in computer science, information technology, electronics এবং মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান মানে MCA যে 3 বছরের কোর্স হয়ে থাকে সেই কোর্স কিন্তু করতে হবে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, কারণ এটা একটা সম্পূর্ণ টেকনিক্যাল পোস্ট, তো এই সমস্ত কোয়ালিফিকেশানগুলো কিন্তু তোমাদের লাগবে। এবং যারা মাধ্যমিক পাশে বিভিন্ন পদে আবেদন করতে চাও, আমাদের চ্যানেল পেজটা ভিজিট করো, সেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে অনেক অনেক চাকরির সুযোগের রয়েছে এবং তার ভিডিও আমাদের চ্যানেলটা ঘাটলে তোমরা বুঝতে পারবে। সেখানে দেওয়া রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতায় অনেক চাকরির আপডেট। বেতন, যে যে এই পদে সিলেক্ট হবে তাদের যে বেতনটা দেওয়া হবে, এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালটেন্ট পদে চাকরি যারা করবে তাদের দেওয়া হবে 1 লাখ টাকা এবং এক্সিকিউটিভ কনসালটেন্ট পদে 1.5 লাখ টাকা এবং এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট পদে 2.5 লাখ টাকা বেতন দেওয়া হবে। ঠিক আছে, যে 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 এই পদে আবেদন করতে চান বা যারা আবেদন করতে চান, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করো, তারা ভালোভাবে দেখবে। এবং আবেদন পদ্ধতি, এখানে আবেদনের জন্য কি করতে হবে, এখানে আবেদনের জন্য যে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে করতে হবে এবং তারপর লগ ইন করে আবেদনপত্রটা ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সমস্ত কিছু স্ক্যান করে আবেদন ফি পেমেন্ট করে তোমরা কিন্তু সাবমিট করতে পারবে। আবেদন মূল্য, যে সকল প্রার্থী এসটি বা এসএসসি ক্যাটাগরির মধ্যে পড়বে তাদের জন্য লাগবে হচ্ছে 150 টাকা এবং অন্যান্য ক্যাটাগরি মানে ওবিসি বা ইউআর ক্যাটাগরির জন্য লাগবে হচ্ছে 750 টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে তোমাদের 24/5/2024। 4/5/2024 থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং 24/5/2024-এর মধ্যে তোমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হবে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্স চেক আউট করে তোমরা সেখান থেকে পেয়ে যাবে অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেই পিডিএফেই দেওয়া থাকবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো চাকরির আপডেট নিয়ে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।